হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পরিমিতির নতুন আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা বিগত পর্বে ষোলো দশমিক এক বা ত্রিভুজ সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আজকের পর্বে আমরা যেটা হচ্ছে পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক দুই চতুর্ভুজ নিয়ে আলোচনা করব। তাহলে এর বেসিক বিষয়টা বুঝে নিই, তারপরে আমরা অধ্যায়ের প্রশ্ন নিয়ে সমাধান করব। চলো আমরা ক্লাসটা তো চতুর্ভুজ সংক্রান্ত যতগুলো প্রমাণ আছে আমাদের এইগুলো আমরা করব। এখানে চতুর্ভুজকে একটা সামান্তরিক, একটা চতুর্ভুজ, আয়ত, আবার সামান্তরিক, রম্বস, বর্গ, ট্রাপিজিয়াম, সবকিছুর যে সূত্রগুলো থাকে আমরা এই সূত্র নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আসি আমরা একটা সামান্তরিক। সামান্তরিক কাকে বলা হয়? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে বলা হয় সামান্তরিক। খেয়াল করো, এই চতুর্ভুজের এই যে বাহুটা আছে আমাদের, এইটা এবং এইটা, এটা পরস্পর সমান, এবং এইটা এবং এইটা পরস্পর সমান। এই জন্য বলছে বিপরীত বাহুগুলো পরস্পর সমান, তাকে সামান্তরিক বলবো। এটার কর্ণদ্বয়টা কি হবে? এই বিপরীত বাহুগুলো সমান হবে, কর্ণদ্বয়টা হবে অসমান, সেটাকে আমরা বলতে পারি সামান্তরিক। যদি নিচে আরেকটা দাগানোর চেষ্টা করি আমরা, দেখা যাচ্ছে যে এরকম হয় সামান্তরিকটা। কেমন হবে? এরকম, এরকম হয়, ঠিক আছে। তো এর কর্ণটা কি হবে? এই যে দেখে খেয়াল করো, এই যে কর্ণটা, এখান থেকে যদি আমরা কর্ণটা টান দিই, এই কর্ণটা কি হবে? এই কর্ণদ্বয় এবং এই কর্ণদ্বয়টা হবে অসমান। তাহলে এটা যদি আমরা নামকরণ করি, ধরলাম এটা হলো এ বি সি এবং ডি হচ্ছে একটা কি, এটা এটা হ্যাঁ সামান্তরিক। এ বি সি ডি একটা কি সামান্তরিক, বি ডি হচ্ছে তাদের কি কর্ণ। তো সামান্তরিকের কর্ণদ্বয়টা এই ত্রিভুজটাকে সমান দুইটা ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। এই যে আমরা একটা কর্ণ দিয়েছি না, তাহলে এখানে কি এ বি ডি এই ত্রিভুজটা, যে ত্রিভুজ এ বি ডি এই ত্রিভুজটা A B D equal to ত্রিভুজ বি সি ডি, বি ত্রিভুজ বি সি ডি, এই দুইটা ত্রিভুজ কি হবে? মাস্ট বি সমান হবে। আবার যদি তোমরা এইদিকে কর্ণ আঁকো, এই যে এইদিকে যদি কর্ণ আঁকো, তাহলে এই যে ত্রিভুজটা, এই যে ত্রিভুজটা এবং এই ত্রিভুজটাও কি হবে? সমান হবে। তার মানে কর্ণদ্বয় সামান্তরিককে দুইটা সমান ত্রিভুজে বিভক্ত করে। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ এইখানে হচ্ছে কি ত্রিভুজ A B C, A B C equal to হচ্ছে ত্রিভুজ এ সি ডি, এগুলো কি হচ্ছে? সমান হচ্ছে এ সি ডি। তাহলে এটার ক্ষেত্রফল পাবো কেমনে আমরা? এটার ক্ষেত্রফলটা আমরা জানি ত্রিভুজ থেকেই বের করতে পারি। আমরা যে কোনো একটা ত্রিভুজ কল্পনা করি, এখানে এ বি সি এটা কল্পনা করতে পারি, যে কোনো একটা ত্রিভুজ কল্পনা করে নিচ্ছি। তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই তাহলে কি করতে পারবো? এই বিসিটা কি তার ভূমি, তাহলে ভূমিটাকে যদি আমরা বি বিবেচনা করি তাহলে এটাও বি হবে, কারণ এই দুটা পরস্পর সমান। এটাকে যদি তুমি এ বিবেচনা করো তাহলে এটাও এ হবে। তাহলে এই যে ত্রিভুজ এ বি সি এর উচ্চতাটা কি হবে? এই যে শীর্ষবিন্দু থেকে এর উপর উচ্চতা, উচ্চতা যদি কি হয় এইচ হয়, তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কি হবে? ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফলটা হবে কি? এর ক্ষেত্রফল হবে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা।
হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। আর এখানে ভূমি হাফ লিখবো এবং ভূমি হিসেবে কি আছে, এই যে এ বি সি, এটার ভূমি হচ্ছে বি, তাহলে এখানে বি লিখতে পারো, এবং উচ্চতাটা কি আছে, উচ্চতাটা হচ্ছে আমাদের এইচ। তাহলে ত্রিভুজ এতটুকু অংশের ক্ষেত্রফলটা কি হচ্ছে, ত্রিভুজ এ বি সি হাফ গুণ বি গুণ এইচ বা ভূমি গুণ উচ্চতা। তাহলে এখন যদি একটু খেয়াল করো দেখতে পাবা যে এইটা যতটুকু ত্রিভুজ এইটাও ততটুকু ত্রিভুজ, তাহলে এই দুইটা ত্রিভুজ যোগ করলে পুরাটা একটা চতুর্ভুজের আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। আমরা লিখতে পারি যে চতুর্ভুজ, চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফল কি হবে, তাহলে দুই দ্বারা গুণ করলে এটা পেয়ে যাবো আমরা। তাহলে দুই গুণ এখানে আছে কি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে এটা এটা কেটে গেলে কি থাকবে এখানে বি গুণ এইচ, মানে ভূমি গুণ উচ্চতা। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কি, ভূমি গুণ উচ্চতা। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝে ফেলছো। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা। তো এইটাকে আমরা আরেকভাবে করতে পারি, এই সামান্তরিকটাকে আমরা আরেকভাবে করতে পারি। দেখা যাচ্ছে যে আমরা এইটা সামান্তরিক, এটা কি সামান্তরিকের কর্ণ না? আমরা যদি কর্ণ এটাকে নামকরণ করে এটা হলো এ, এটা হচ্ছে এ বি সি ডি। তাহলে কর্ণের উপর কি রয়েছে, যে কোনো শীর্ষ থেকে কর্ণ বরাবর একটা লম্ব, ধরলাম এটার উপর কি লম্ব। তাহলে কর্ণটাকে যদি আমরা ডি বলি, তাহলে এর উপরে কর্ণের উপরে শীর্ষবিন্দু থেকে যে কোনো একটা কি যদি আমরা লম্ব টানি সেটাকে আমরা এইচ উচ্চতা ধরে নিচ্ছি। তাহলে এইটা থেকেও আমরা কি করতে পারবো, এইটার ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে এইটা একটা ত্রিভুজ কল্পনা করো এ বি ডি এবং বি সি ডি, এটাও কিন্তু সমান, আমরা এখানে দেখিয়েছি। তাহলে এটা থেকেও আমরা বের করতে পারি কিভাবে, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল বের করবো আমরা। তাহলে ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল কি হবে দেখো, তাহলে এইটা তাহলে কি হচ্ছে, এই ত্রিভুজ কল্পনা যদি করো এ বি ডি, এই ত্রিভুজটা যদি কল্পনা করো তাহলে এই যে বি ডি এটা হচ্ছে আমাদের কি ভূমি, তাহলে হাফ গুণ ভূমি, হাফ গুণ ভূমি বলতে এখানে ডি এবং উচ্চতা বলতে এখানে হচ্ছে এইচ। তাহলে এটা হচ্ছে, এখন এর সাথে দুই দ্বারা গুণ করে দিলে কি পাবো, পুরো সামান্তরিক বা চতুর্ভুজের ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা লিখতে পারি যে A B D A B C D এর ক্ষেত্রফল কি টু ইন্টু হাফ গুণ ডি গুণ এইচ। তাহলে এটা এটা কাটা গেলে কি থাকবে এখানে ডি গুণ এইচ। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কয়টা পাচ্ছি আমরা, দুই ভাবে বের করতে পারি, একটা ভূমি গুণ উচ্চতা আর একটা হচ্ছে উচ্চতার সাথে কর্ণ, যে কোনো একটা কর্ণের মান যদি গুণ করে দাও তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল পেয়ে যাবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এরপরে খেয়াল করো এখানে আছে আয়ত আমাদের, তো আয়তটাও এক ধরনের সামান্তরিক। কিরকম সামান্তরিক? আয়ত হচ্ছে একটা স্পেশাল সামান্তরিক, যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর কি সমান। তাহলে আমরা যদি একটু খেয়াল করি যে এখানে এই বাহুটা এবং এই বাহু পরস্পর কি সমান, এই বাহু এবং এই বাহু সমান, কিন্তু এইখানে কোণগুলো সমকোণ ছিল না, এখানে কোণগুলো সমকোণ হবে, কোণগুলো কি হবে সমকোণ হবে এবং কর্ণদ্বয়টা কি হবে সমান হবে। তাহলে এইটার সামান্তরিক, এই আয়তর ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে পারবো?
তো আয়তটাকে যদি আমরা কি করি, যদি ভাগ করার চেষ্টা করি কর্ণ দ্বারা, এটার কর্ণদ্বয় কি হবে? সমান হবে। এই যে কর্ণ দ্বারা যদি ভাগ করে দিই এইটা এবং এই কর্ণ, এই যে কর্ণ, এইটা কি এই কর্ণ দ্বারা ভাগ করে এটা সমান হবে। ধরলাম এটা এ, এটা হলো বি, সি এবং ডি একটা আয়ত। তাহলে এই যে আমরা ভাগ করে চারটা অংশ পাইছি না, প্রত্যেকটা ত্রিভুজ, প্রত্যেকটা ত্রিভুজ সমান। এখানে প্রত্যেকটা ত্রিভুজ কি সমান। তাহলে আয়তর যদি একটু খেয়াল করো, যদি এটা ভূমিতে তুমি দেখাচ্ছি, আমি যদি এখানে আরেকটা দাগাই, এইটা দাগা দিলাম, হ্যাঁ, তাহলে এটা যদি ভূমি, এটাকে বি বিবেচনা করো, বি সি এ বি, তাহলে এটা কি হবে? এটা আরেকটা বাহু এ বিবেচনা করতেছি, এটা বি, এটা এ। তাহলে এইখানে যখন আমরা টান দিয়েছি না, তাহলে এটা কি হয়েছে? চারটা অংশ ভাগ হয়ে গেছে। চারটা অংশ কি হয়েছে? ভাগ হয়ে গেছে। তুমি যদি এখানে এ বি সি এই যে ত্রিভুজটা এবং এ সি ডি এই ত্রিভুজটা কি দুটা মিলে একটা আয়ত হচ্ছে, তাহলে এই ত্রিভুজে যদি ক্ষেত্রফল বের করো, যেহেতু এখানে সমকোণ উৎপন্ন করতেছে, তাহলে এটাই কি হচ্ছে? এটা এটাই হচ্ছে এটার উচ্চতা। তাহলে এটাকে দুই দ্বারা গুণ করলে পেয়ে যাব। তাহলে এটার ক্ষেত্রফল আমরা কিভাবে পাবো? তাহলে এই যে আয়তের ক্ষেত্রফল আমরা পাবো এ বি সি ডি। তাহলে আমরা কি লিখতেছি যে হাফ হাফ গুণ ভূমি, এখানকার ভূমি কি? এই যে ভূমি বি, এবং এখানকার উচ্চতাটা কি খেয়াল করো, উচ্চতাটা কিন্তু এইটাই উচ্চতা, কারণ এটা সমকোণ। তাহলে এটা হচ্ছে উচ্চতা এ, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এবং এই ত্রিভুজ যতটুকু এই ত্রিভুজ ততটুকু, তাহলে দুই দ্বারা গুণ করে দাও, তাহলে পুরো এই আয়তের ক্ষেত্রফলটা পেয়ে যাবা। তাহলে দুই আর দুই কাটা, তাহলে কি থাকে এখানে? বি গুণ এ বা এ গুণ বি, তার মানে কি ভূমি গুণ উচ্চতা, এটাকে তুমি বলতে পারো দৈর্ঘ্য গুণ প্রস্থ। সামান্তরিক আয়তের ক্ষেত্রফলের জন্য আমরা লিখি দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তের আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কর্ণ। আয়তের এই যে কর্ণ আছে না, এটা যদি তুমি বিবেচনা করো যে ডি ওয়ান, তাহলে এটাকে বলতে পারবা ডি টু, ঠিক আছে? তাহলে কর্ণ এগুলো বের করার জন্য কর্ণের জন্য আমরা লিখবো যে রুট ওভার, এখানে ডি ওয়ান আর ডি টু কি সমান, দুটো কর্ণই সমান। তাহলে এই যে বাহুদ্বয় আছে না, বাহুদ্বয়ের বর্গের সমষ্টি, তাহলে A square plus B square, এটা হচ্ছে আয়তের কর্ণ নির্ণয়ের সূত্র, ঠিক আছে? তাহলে আয়ত হচ্ছে একটা বিশেষ ধরনের সামান্তরিক যার কোণগুলো সমকোণ এবং কর্ণদ্বয়টাও সমান। তাহলে ক্ষেত্রফল কি আসতেছে? আমরা ওই সামান্তরিকের সূত্র থেকে বের করে নিয়ে আসতেছি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ বা ভূমি গুণ উচ্চতা, যেটা ইচ্ছে বলতে পারো, কর্ণ হচ্ছে এটা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এরপরে যদি আমরা দেখি যে আমরা রম্বস দেখবো, এখানেও সামান্তরিক আগাইছি, পরে দেখতেছি এটা আমরা। তো এরপরে আমরা রম্বস দেখবো। তো রম্বস কি হয়েছে? রম্বসও একটা বিশেষ ধরনের সামান্তরিক, যেই সামান্তরিকের চারটা বাহুই সমান। তাহলে এই যে রম্বসটা হচ্ছে কি একটা বিশেষ ধরনের বা স্পেশাল সামান্তরিক বলতে পারো, যার চারটা বাহু কি পরস্পর সমান। এটা যদি রম্বস হয় তাহলে বলতে পারি এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। তাহলে এর চারটা বাহু সমান, তাহলে এই বাহুটা যদি এ হয় তাহলে কি হবে? এটাও এ হবে, এটাও এ হবে, এটাও এ হবে, ঠিক আছে? এবং এর কর্ণদ্বয়টা, এই যে কর্ণদ্বয়টা কি হবে? এটার অসমান হবে, কোনগুলো সমকোণ হবে না, এই যে কর্ণদ্বয়, ঠিক আছে? কিন্তু আরেকটা শর্ত হচ্ছে কর্ণদ্বয় পরস্পর সমকোণে বিভক্ত হবে। এই যে কর্ণদ্বয় আছে না এটা এবং এইটা পরস্পর সমকোণে বিভক্ত হবে, তার মানে এইখানে যে কোণগুলো উৎপন্ন হয়েছে এই প্রত্যেকটা কোণই সমকোণ। এটা একটা সমকোণ, এই যে এইটা, এটা একটা সমকোণ, এটা একটা সমকোণ, প্রত্যেকটা কোণই সমকোণ। এবং এখানে যে চারটা ত্রিভুজ পাইছি আমরা প্রত্যেকটাই সমান, প্রত্যেকটাই কি সমান। তার মানে এই কোণগুলা কি হয়েছে? সমকোণ হয়েছে। তার মানে এটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এইটা এইটা সবগুলো সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তাহলে রম্বস কি করবে? কর্ণদ্বয়টা পরস্পর সমকোণে বিভক্ত করবে বা সমকোণ তৈরি করবে, ঠিক আছে? তাহলে এইখানে যদি আমরা যে কোনো একটা ত্রিভুজ, এখানে যদি ও লিখি, এটাকে ও লিখলাম, তাহলে এখানে যে এ ও বি এই ত্রিভুজটা, যে ত্রিভুজ এ ও বি এবং এখানে বি ও সি এই ত্রিভুজটা, প্রত্যেকটা ত্রিভুজ সমান, বি ও সি লিখতে পারো এগুলা ইকুয়াল টু, যদি খেয়াল করো যে ত্রিভুজ C O D, C O D equal to ত্রিভুজ ডি ও এ বা এ ও ডি, যেটা ইচ্ছে বলো এ ও ডি, প্রত্যেকটা ত্রিভুজ কি পরস্পর সমান। তুমি যদি একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে ফেলো, তাহলে চার দ্বারা গুণ করলে পুরো রম্বসের ক্ষেত্রফল তুমি পেয়ে যাবা। তাহলে যদি এখানে ত্রিভুজ বি ও সি বের করি, যে ত্রিভুজ বি ও সি যদি বের করি, খেয়াল করি, তাহলে এইটা যদি সমকোণ হয় তাহলে এটা অতিভুজ, এটা কি অতিভুজ, আর এটা কি লম্ব আর ভূমি আছে এখানে। লম্ব ভূমি থাকলে কি আমরা জানি যে কোনো ত্রিভুজের সম মানে সমকোণী ত্রিভুজের বা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে ভূমি আর উচ্চতাটাই হচ্ছে সমকোণী ত্রিভুজ থেকে যায়। তাহলে এইটা যদি আমাদের ডি ওয়ান হয় আর এটা যদি আমাদের ডি টু হয়, তাহলে এইটা কি হবে? এটা এটা মাস্ট বি এতটুকু কি হবে? টোটাল যদি ডি টু হয় ডি টু বাই টু হবে এটা, এটা কি হবে ডি ওয়ান বাই টু, এটার অর্ধেক সমান সমান ভাগে ভাগ করবে, ঠিক আছে? তুমি বলতে পারো যে এটা হচ্ছে হাফ গুণ ভূমি বলতে এখানে কি বলতে পারো D two by two into D one by two, এটা ভূমি এটা লম্ব, বা এটা লম্ব এটা ভূমি, কারণ সমকোণ আছে, এটা হতে পারে। তাহলে কত হচ্ছে এখানে দেখো, যেখানে হচ্ছে কি D two D one by দুই দুগুণ চার, চার দুগুণ আট, এটা হচ্ছে ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রফল। তাহলে এখানে চারটা ত্রিভুজ আছে, প্রত্যেকটা ত্রিভুজ সমান বলছি, টোটালটার ক্ষেত্রফলটা কতটুকু আসতেছে? তো চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফল কত আসবে? এই যে ফোর যদি আমরা গুণ করে দিই, এখানে কি D one D two by এইটের সাথে করে দিই তাহলে পেয়ে যাবে। এটা দ্বারা ভাগ করলে কত হবে? টু হবে, তাহলে D one D two by two. তাহলে এটাই হচ্ছে রম্বসের ক্ষেত্রফল। রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে কর্ণদ্বয়ের গুণফল তার সাথে যদি আমরা টু দ্বারা ভাগ করে দিই তাহলে পেয়ে যাবো। এখানে আমরা এটাও পাবো, কিন্তু এখান থেকে আমরা যদি এটা যে উচ্চতা বের করে সূত্র বের করি সেটাও কিন্তু পাবো, ঠিক আছে? তাহলে আশা করি বিষয়টা বুঝছো, এইভাবে আমরা এটার ক্ষেত্রফল বের করতে পারি। আবার হচ্ছে কি এখানে কি তিনটা বাহুই কি পরস্পর চারটা বাহু সমান না? তাহলে আমরা যদি খেয়াল করি যে এটার ক্ষেত্রফল কি হবে, আমরা এটার ক্ষেত্রফল এটাও করতে পারবো যে এই চারটা বাহুর গুণফল করে দিলেও আমরা এটার ক্ষেত্রফল পাবো, সরি দৈর্ঘ্য গুণ, এখানে দৈর্ঘ্য এটা প্রস্থ যদি বিবেচনা করবো বাহু স্কয়ার বললো আমরা রম্বসের ক্ষেত্রফলের সূত্রটা পাবো, বাহু স্কয়ার বলতে পারবো, ঠিক আছে? এরপরে থাকতেছে কি আমাদের বর্গ থাকতেছে।
বর্গ কি? বর্গ একটা সামান্তরিক, কিন্তু এটা এমন এক ধরনের স্পেশাল সামান্তরিক যা চারটা বাহুই কি সমান এবং কর্ণগুলো পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ। কোণগুলো কি সমকোণ, যেটার ক্ষেত্রফল বা আমরা বলতে পারি যে এটা এ, এটাও এ, তাহলে কি হবে? এটাও এ হবে, এটাও এ হবে। তাহলে এটার ক্ষেত্রফলটা হবে আমাদের, যদি এটা আমি এ বি সি ডি বিবেচনা করি তাহলে এটা হবে এ স্কয়ার বা বাহু স্কয়ার। বর্গের ক্ষেত্রফল কি? এ স্কয়ার বা বাহু স্কয়ার, এটাকে বাহু স্কয়ার বলতে পারো, বাহু স্কয়ার। আর এটার কর্ণ আছে আমাদের, কর্ণটা জানতে হবে। কর্ণটা কি হচ্ছে? কর্ণটা হচ্ছে এইটা একটা কর্ণ, এটা একটা কর্ণ, তাই না? তো কর্ণের মান যখন বের করতে চাইবা তখন কি করবা, আমরা যে আয়তের সূত্র দেখছিলাম বাহুদ্বয় দৈর্ঘ্য, দৈর্ঘ্যের স্কয়ার মানে কি এ স্কয়ার প্লাস প্রস্থের স্কয়ার মানে কি এ স্কয়ার, দুটো যোগ করে দিলে কি হবে? Root over two A square আসবে। এ আর স্কয়ারে কেটে গেলে কি থাকবে? Root over two into A থাকবে। তাহলে বর্গের কর্ণ আমরা এভাবে বের করব, ঠিক আছে? তাহলে বর্গের আমরা দুটো জিনিস মনে রাখবো, যে ক্ষেত্রফলটা হবে বাহু স্কয়ার বা এ স্কয়ার বলতে পারবা, আর কর্ণটা হবে রুট ওভার টু এ বা রুট ওভার টু গুণ বাহু। এরপর আমরা ট্রাপিজিয়াম নিয়ে দেখবো। ট্রাপিজিয়াম নিয়ে দেখলে আমাদের বেসিক বিষয়গুলো শেষ চতুর্ভুজের। তো ট্রাপিজিয়ামের খেয়াল করতে হবে যে ট্রাপিজিয়ামের এক যে চতুর্ভুজের যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল থাকে আর এক জোড়া অসমান্তরাল হয় তাকে ট্রাপিজিয়াম বলবো। আমরা এক পর্যন্ত যেগুলো শিখে আসছি প্রত্যেকে কিন্তু দুই জোড়া বাহু সমান্তরাল ছিল, সমান হোক বা না হোক, কিন্তু এখানে এই যে বাহুটা দাঁড়াইছে এটা এবং এটা যদি সমান্তরাল হবে, আর এইটা খেয়াল করো এটা সমান্তরাল হবে না, তাহলে এটাকে আমরা বলবো ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের যে সূত্র, এটা যদি আমাদের এ বি সি ডি যদি হয়, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের যে সূত্র সেটা হচ্ছে সমা হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা। যদি এই বাহুটা আমাদের যদি এ হয় এবং এটা যদি আমাদের বি হয়, আর আমরা যদি উচ্চতা বিবেচনা করে ধরলাম এটা হলো আমাদের উচ্চতা, এটা কি উচ্চতা, তাহলে এটার ক্ষেত্রফল হবে trapezium A B C D এর ক্ষেত্রফল হবে হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তাহলে সমান্তরাল বাহু কি একটা হলো এ আর একটা হচ্ছে টোটালটা হচ্ছে এ প্লাস বি গুণ কি উচ্চতা। এই তো এটা হচ্ছে চতুর্ভুজ বা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, যে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা। এখানে আরো অনেকভাবে করতে পারবো আমরা, যদি খেয়াল করি যে এটা যোগ আমরা ইয়ে করে দিলাম, তাহলে এখানে কি একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, এখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে এবং এটা একটা কি হয়ে গেছে, আয়ত হয়ে গেছে। তাহলে এই সমকোণী ত্রিভুজের যোগফল, এই সমকোণী ত্রিভুজের যোগফল আর এই আয়তের যোগফল করলে এটা চলে আসবে, ঠিক আছে? এগুলো আমরা অঙ্কে আরো ভালো করে দেখার চেষ্টা করবো। ট্রাপিজিয়াম কিন্তু এরকমটাও হতে পারে, দেখা যাচ্ছে যে আমরা এরকম করে আঁকাইতে পারি, এটাও কিন্তু এক ধরনের ট্রাপিজিয়াম। এই এই জোড়া বাহুটা সমান্তরাল হয় না, কিন্তু এটা সমান্তরাল আছে, তাহলে এটাও ট্রাপিজিয়াম। তাহলে সবগুলা বললেই আমরা এখান থেকে উচ্চতা পাচ্ছি, এটা এটা চলে আসবে যে হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে চলো আমরা অনুশীলন অঙ্কগুলো নেক্সট পর্ব থেকে দেখা শুরু করব।